ওলি দিগের রাজা মহারাজ, লাও মোদের সালাম। কৃপা করে রাখ মোদের লাজ, ওগো কুতুবে। রসুল পাকের তুমি পিয়ারা, মাওলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হুসাইনের জিগার পারা, হাসান হুসাইনের জিগার পারা, সর্বগুণে আরে গুণময়ী তুমি মেহবুবে সোবহানী। আব্দুল কাদের। সর্বগুণে আরে গুণময়ী তুমি মেহবুবে সোবহানী। আব্দুল কাদের জিলানী ওয়া মাহবুবি। এই ছেলে আমি নবীর মাহবুব, ওয়া মাহবুবিল্লাহ। এই ছেলে কার মাহবুব? আল্লাহ পাকের মাহবুব। সায়াকুনু লাহু শানুন আলিয়ুন, অতি শীঘ্রই এই ছেলের শান হবে। কেমন হবে? অতি শীঘ্রই এই ছেলের শান হবে। শানুন আলিয়ুন, সুউচ্চ শান হবে। কোথায়? ফিল আউলিয়া ওয়াল আকতাবে, ওলি এবং আকতাবদের ভেতরে এই ব্যক্তি ছেলের শান হবে সুউচ্চ। সমস্ত অলিগণের অলিদের উপরে এই ছেলের স্থান, এবং সমস্ত গউস কুতুব আবদাল যত আছে, আওতাদ আখিয়ার, সমস্ত আওতাদ আখিয়ার আবদালদের উপরে এই ছেলের শান সুউচ্চ হবে। কেমন উঁচু হবে? কাশানি, যেমনি ভাবে আমি নবীর শান। নবীদের মাঝে আমি নবীর চাইতে কোন নবী, রসুলের ভেতর আমি রসুলের চাইতে বড় কোন রসুল। কাশানি বাইনাল আম্বিয়াই ওয়া রাসূল, নবী এবং রসুলের মধ্যখানে আমি নবীর মতো যেমন নবী নেই, রসুলগণের ভেতর আমি রসুলের মতো কোন রসুল নাই। যেখানে নবী রসুলের ভেতর আমি সেরা, নবীদের ভেতর আমার পজিশন সবার উপরে, রসুলগণের ভেতর আমি রসুলের শান যেমন নবী রসুলের ভেতর সবার উপরে, ওলি এবং আকতাবদের ভেতর সবার উপরে হবে আবু মুসা তোমার এই ছেলে আব্দুল কাদেরের শান।